নাচিয়া বলে, কমলাসন নাচিয়া বলে, বলো বলো হরি বল। আবার কমলাসন নাচিয়া বলে, বলো বলো হরি বল। নারদ মুনি বাজায় বীণা, আরে নারদ মুনি বাজায় বীণা, রাধিকার মন নামে।
নারদ মুনি বাজায়
আর কমলাসন মানে ব্রহ্মা, কমল মানে পদ্মফুল। কমল আসনে যিনি উপবিষ্ট থাকেন তিনি হলেন কমলাসন, অর্থাৎ ব্রহ্মা। পারলেন না, ওই প্রেমের ঢেউ যখন ব্রহ্মাজির কানে পৌঁছালেন, তিনি বাহু তুলে নৃত্য আরম্ভ করলেন। কৃষ্ণ নাম কারে বলে আজকে দেখে নিন। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম বলে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন। হরিনামের স্বরূপটা আজকের দেখে যান। হরিনাম কারে বলে দেখে যান। এখন কোটি কোটি জন্ম ধরে হয়, শাস্ত্রে বলে দিয়েছে কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন, কারণ ওটা অপরাধ যুক্ত নাম, ওটি অনাচার যুক্ত নাম, অতএব শুদ্ধ নাম নয়। শুদ্ধ নামে প্রেম আপনা থেকেই উদিত হয়, নাম অপরাধে সংসার বাসনা উদিত হয়। আমাদের নাম অপরাধ ছাড়া আর কিছু হয় না। নাম অপরাধে সংসার বাসনা বাড়ে, নাম আভাসে মুক্তির দরজা খুলে যায়, পাপ নাশ হয়ে যায়। আর শুদ্ধ নামে প্রেম ভক্তি লাভ হয়ে গোলক বৃন্দাবনে যাওয়ার টিকিট মিলে যায়।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
তাই আজকের কমলাসন, তাহলে এই প্রেমের ঢেউ গিয়ে কোথায় চলে গেল? এক কৈলাসে গেল, আর এক সত্যলোকে ব্রহ্মার কাছে চলে গেল। আবার এই ঢেউ কোথায় গিয়েছে দেখুন, সহস্রানন পরম সুখে হরি হরি বলি গায়।
সহস্রানন পরম সুখে হরি হরি বলি
সহস্রানন, সহস্রানন কে? অনন্তদেব, শেষ দেব, অনন্তদেব শেষ দেব, তার কত ফণা? সহস্র ফণা। তাই বলছে সহস্রানন পরম সুখে হরি হরি বলি গায়।
সহস্রানন পরম সুখে হরি হরি বলি
নাম প্রভাবে মাতিল বিশ্ব, নাম প্রভাবে নাম রস সবে
নাম রস সবে
নারদ মুনি বাজায় বিনা রাধিকার মন নামে।
রাধিকার
কি বলছে এখানে? এখানে নারদ মুনির বাজায় বিনা রাধিকা রমণ নামে, কিন্তু নামের ধ্বনিটা কোথায় পৌঁছে গেল? পাতাল লোকে। নামের ধ্বনি কোথায় পৌঁছে গেল? পাতাল লোকে। সহস্রানন পরম সুখে হরি হরি বলি গায়। আর কি নাম প্রভাবে, নামের এমন প্রভাব কি হয়ে গেল? মাতিল বিশ্ব। এর আগে বলেছে জগৎ, মাতিল বিশ্ব, নাম রস সবে পায়, আর কেউ বাকি থাকলো। শেষ কথা বলছে, নারদ বিনোদ জীবন সুধর্মে পুরো মেয়ে রসনে।
রসনে রসনে সদা। আপনারা বলুন, স্ফুরণ মে রসনে রসনে সদা। সদা মানে সর্বদাই, স্ফুরা মানে স্ফুরণ হওয়া, মে মানে আমার, রসনে মানে জিহবা। আমার জিহবাই নাম রস স্ফূর্তি। এই দিলেন শ্রীকৃষ্ণ নাম রসনে স্ফুর পুরালো আমার আজ।
শ্রীকৃষ্ণ নাম
শ্রীকৃষ্ণ রসনে
পুরালো আমার।
শ্রীরূপ পরে যাতে
শ্রীরূপ পদে
রূপ গোসাই সনাতন হা গোপাল ভট্ট শ্রীজীব গোসাই। শ্রীরূপ পদে যাচয়ে ইহা ভকতি বিনোদ।
শ্রীরূপ পদে যাচইয়া ভকতি বিনোদ।
কার কাছে প্রার্থনা করলেন? দেখুন, শ্রীকৃষ্ণ নাম রসনে স্ফুরে মানে স্ফূর্তি প্রাপ্ত হওয়া। আমি হরিনাম করছি, আমি হরিনাম করছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রোমাঞ্চ নেই, কোনো কিছু রিয়াকশন নেই। আর নারদ মুনির কীর্তনে রিয়াকশনই সারা এই নামে স্ফুরণ। এই কথা বলছে। একদিন এক ভক্ত প্রশ্ন করছে, আচ্ছা প্রভু, ভক্ত যদি ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করলো, তারপরেও দেখি 30 বছর ভজন করার পরেও সেই কৃষ্ণ ভক্ত বিছানায় পড়ে 4 বছর যাবৎ ঘষছে, খুব কষ্ট পাচ্ছে, এটা কেন হবে? যে কৃষ্ণ নাম করবে তার তো সবকিছু মুক্তি হবে, তোমরা তো শাস্ত্রে বলো। আর নামের যদি এত শক্তি, তাহলে এই ভক্ত তো 30 বছর হরি নামের মালা জপ করেছে, তাহলে তার এই দশা কেন হলো? প্রশ্ন কি আপনাদের জানতে ইচ্ছা করছে না? নাম নাম নামের মহিমা কীর্তন হচ্ছে, এর ফিডব্যাক প্রশ্ন যে প্রভু নামের যদি এত শক্তি তাহলে এই দশা কেন? তার উত্তরও রূপ গোস্বামী পাদ দিলেন, যদ ব্রহ্ম সাক্ষাৎ কৃতি নিশ্চয়াপি বিনা সময়াতি বিনান ভোগৈ অপৈতি রাম স্ফুরণেন তত্ত্বে প্রারব্ধ কর্মেতি বিরৌতি দেব। উত্তর দেওয়া হয়ে গেছে, আপনারা সব বুঝে পেরেছেন কেন এই বিছানায়?